দর্শক, আজকে আমরা কাঁকড়ার বাজারটা দেখে আসব। দুই ধরনের কাঁকড়া এখানে বিক্রি হয়, সাইজের উপর নির্ভর করে রেট। দর্শক, সাগরের কাঁকড়াগুলো সাধারণত এভারেজ বিক্রি হয়, পরে গ্রেড করা হয়। আমরা একটু জেনে আসব কী দামে বিক্রি হচ্ছে। বড় সাইজ?
বড় সাইজ 1600 টাকা। আর কাইটো বড়টা চলছে 1500 টাকা। আর ছোটোগুলো বিভিন্ন পদের দাম, বুঝলেন, grade by grade.
হ্যাঁ, ওই যে ডাক হলো দেখলাম।
ওই তো, ওই grade by grade, ও ডায় তো আলাদা, ডায় আলাদা কেনা বেচা, ডায় 550, 600 টাকা এভারেজ কেজি। আর আমাকে এগুলো তো grade by grade করে আমরা কিনি।
দর্শক, আজকে আমরা যাকে দেখছি তার নাম ফেরাগোড়া, রেখেছেন কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। অনেক কাহিনী রয়েছে এই ফেরাগোড়াকে নিয়ে। দর্শক, আমরা অন্য আর একদিন এই বিষয় নিয়ে আলাপ করব। আমরা একটু দেখে আসব যে কাঁকড়ার রেট কত চলছে এবং ডাকে কত ওঠে। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু। ভালো থাকবেন, দেখতে থাকুন।
600 টাকা।
600, গড়, 600, 610, 610। ও ভাই, আছে দাম?
না, না, না।
600। 571 এক, 571 এক, খোসা ভাত দাম কও। 571 এক। 80, 80, 80, তাতে কি তোমরা খুশি? 580, 580 পাইবো। আছে দাম? কও দাম।
90,
না রে, 90। 90।
90 টাকা কইছে।
90 ডাবল, 90 ডাবল, 90 ডাবল, 590। হ্যাঁ? লেভেল, লেভেল আছে কেউ? লেভেল 600, 600।
600 টাকা।
600, 600, 600, গড়, 600, 610, 610। ও ভাই, আছে দাম?
না, না, না।
600, 610 এক, 610 দুই, 610 দুই, নেই কেউ? 610 দুই, 610 দুই, তিন। এ ভাই, মাপো।
600 আমার।
মাপো, মাপো।
10 কিটা কইছে? কইছে?
কত হলো ভাইজান?
610।